প্রশান্ত মহাসাগরে সলোমন দ্বীপপুঞ্জের কাছে বিশ্বের সবচেয়ে বড় প্রবালের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। গত বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছে তারা। সন্ধান পাওয়া প্রবালটি এতটাই বড় যে সলোমন দ্বীপপুঞ্জের স্বচ্ছ পানির বুকে ভেসে বেড়ানো গবেষকরা শুরুতে ভেবেছিলেন এটি কোনো জাহাজের ধ্বংসাবশেষ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সামুদ্রিক বাস্তুসংস্থান বিশেষজ্ঞ এনরিক সালা বলেন, যখনই আমরা ভাবছি যে পৃথিবী নামক এই গ্রহে আবিষ্কার করার মতো আর কিছুই বাকি নেই, তখনই আমরা প্রায় একশো কোটি ছোট ছোট প্রবাল কীট নিয়ে গঠিত বড় আকারের প্রবালের সন্ধান পেয়ে গেলাম, যেটিতে প্রাণস্পন্দন আছে, রং আছে। গবেষকরা বলেন, প্রবালটি তিনশো বছর ধরে গড়ে উঠেছে। এটি ক্ষুদ্র ক্ষুদ্র প্রবাল কীটের সমন্বয়ে গঠিত। বিজ্ঞানী দল আরও বলেছে, প্রবালটি চৌত্রিশ মিটার একশো এগারো ফুট চওড়া এবং বত্রিশ মিটার বা একশো চার ফুট দীর্ঘ। এতদিন আমেরিকার সামোয়াতে বিগ মামা নামে পরিচিত প্রবালটি বিশ্বের সবচেয়ে বড় প্রবাল হিসেবে স্বীকৃতি পেয়ে আসছিল। তবে বিগ মামা প্রবালের চেয়ে নতুন সন্ধান পাওয়া প্রবালটি তিন গুণ বেশি বড়। বিজ্ঞানী দলের প্রধান মলি টিমার্স বলেন, বিগ মামা দেখলে মনে হয় প্রবাল প্রাচীরের উপর বড় আকারের একটি আইসক্রিমের স্কুপ পড়ে আছে, আর নতুন আবিষ্কৃত প্রবালটি দেখলে মনে হয় আইসক্রিম গলতে শুরু করেছে, সাগরের তলদেশে চিরতরে তা ছড়িয়ে পড়ছে। প্রবালটি নীল তিমির চেয়ে লম্বা। এটি এতটাই বিশাল যে ধারণা করা হচ্ছে তা মহাকাশ থেকেও দৃশ্যমান হতে পারে। সলোমন দ্বীপপুঞ্জের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রান্তের একটি জায়গায় প্রবালটির সন্ধান পাওয়া গেছে। এই জায়গাটি থ্রি সিস্টার্স নামে পরিচিত। ন্যাশনাল জিওগ্রাফিকের একটি দল ওই অঞ্চলে বৈজ্ঞানিক অভিযান চালাতে গিয়ে প্রবালটির সন্ধান পান।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।